আজকে আলোচনার সেন্ট্রাল থিম দুনিয়ার জগত না আখিরাতের জগৎ? হাত তুলে জবাব দিবেন, দুনিয়ার জগৎ না পরকালের জগৎ? সবাই বলেন মারহাবা। আচ্ছা, পরকালের জগতে যে বিশ্বাস করবে, এই যুবক ভাইরা কেউ ডিস্টার্ব করবে না। পরকালের জীবনটা কয় ভাগে বিভক্ত? হাত তুলে বলেন কয় ভাগ? এক হচ্ছে you must have to believe in resurrection. আপনাকে যে কবরে আল্লাহ তাআলা আবার রুহু দিবেন, আবার জীবিত করবেন, এটা আমরা সবাই বিশ্বাস করি কি করি না? কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামা। Allah will causes you to alive, Allah will causes you to die, and He will resurrect all the creatures. Walakinna aktharan nasi la ya'lamun. And most of the people that don't know about it. আল্লাহ বলছেন আমি জীবন দিয়েছি, আমি মরণ দিলাম, আবার নতুন করে সবাইকে জীবিত করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এক নাম্বার চ্যাপ্টার শেষ। দুই, যদি কেউ পরকালে বিশ্বাস করে তাকে বিশ্বাস রাখতে হবে কিয়ামতের দিবসে একটা হিসাব বলতে হিসাব আছে না নাই? বলেন, কিয়ামতের দিবসে পুরুষরা বেশি জাহান্নামী হবে, নারীরা বেশি জাহান্নামী হবে? নারীরা যে জাহান্নামে বেশি যাবে এর কারণটা কি, কে বলতে পারে? স্বামীর অবাধ্য। সবাই বলেন মারহাবা। আর কিয়ামতের দিবসে সর্বপ্রথম কি বিষয় হিসাব নেওয়া হবে? জোরে বলেন সবাই, কি বিষয়? ওমরে ফারুক তার জীবনের শেষ মুহূর্তে একটা শব্দ উল্লেখ করেছেন, বিষয়টার নাম কি? আর তিন নাম্বার পয়েন্ট, কিয়ামতের দিবসে বান্দার আমল নামায় একটা আমল সবচেয়ে ভারী হবে, সুন্দর চরিত্র। কি চরিত্র যুবক ভাইয়ারা? এটা শেষ। তিন নাম্বার বিষয় হচ্ছে যে পরকালে বিশ্বাস করে সে দুইটা বিষয় বিশ্বাস করবে, এক হচ্ছে জান্নাত, আর এক হচ্ছে, জোরে বলেন, এক হচ্ছে জান্নাত আর এক হচ্ছে, একটা কথাই মাথায় রাখবেন এই ক্ষেত্রে, কিয়ামতের দিবসে এক দল বিনা হিসাবে জান্নাতে যাবে, তারা কারা? বলেন সবাই, কি শীল? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, পড়া আমিন। আমি যেই পরিপূর্ণ লেকচারটা দিয়েছি, কোন যুবকের ফুল ওয়াজ মুখস্থ আছে? কে আছে দাঁড়িয়ে যাও। সাদা যা, আপনি আগে আসেন, আপনি দাঁড়িয়েছেন আগে, আপনারা বসেন, আমি বলতেছি বসেন, আগে আসেন। এই মাইক ম্যান ভাই কোথায়? হ্যান্ড মাইকটা দিতে হবে যে, মিজান ভাই কোথায়? একটু হ্যান্ড মাইকটা দিবেন মেহরবানি করে। মিজান ভাই একটু হ্যান্ড মাইকটা দেন। হ্যাঁ মাশাআল্লাহ। এদিকে ওখানে ঠিক আছে নাকি স্টেজে নিয়ে আসবো ওকে? এখানে ঠিক আছে? ওকে প্রিয় ভাই, কেউ ডানে বামে যাবেন না, আর যারা হাত মিলাবেন।